সালটা 1980। জাপানের কিছু দ্বীপে সাপের উপদ্রব বাড়তে থাকে। আমামি ওসিমা নামক একটি দ্বীপে সাপের উৎপাত এতটাই বেড়ে যায় যে এক বছর ওই দ্বীপে প্রায় 100 জন মানুষের মৃত্যু হয় সাপের কামড়ে। এমন গুরুতর অবস্থা দেখে জাপান সরকার একটা বড় সিদ্ধান্ত নেয়, আর এই সিদ্ধান্ত ছিল প্রকৃতির সাহায্য নিয়ে প্রকৃতির বিরুদ্ধে এক অসম লড়াই লড়ার সিদ্ধান্ত, যা বর্তমানে জাপানকে আরো ভয়ঙ্কর পরিস্থিতির সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। কি এমন করেছিল জাপান সরকার? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা আপনাদের বিস্তারে বলি। জাপানের আমামি ওসিমা দ্বীপে 80-র দশকে সাপের উপদ্রব বেড়েছিল, সেটা তো আগেই বলেছি। এখানে হাবু নামের একটি সাপের প্রজাতির সংখ্যা হঠাৎ করেই বাড়তে থাকে। এই হাবু সাপের বৈজ্ঞানিক নাম হলো প্রোটোপথ্রোপস ফ্লাভোভিরিডিস। এটি ভয়ঙ্কর বিষধর প্রজাতির একটি সাপ। এর একটা কামড়ই যথেষ্ট মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য। একটা ছোট্ট দ্বীপে এত বিষধর সাপের উপস্থিতি সেখানকার জনজীবনকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। শোনা যায় এক বছরে হাবু সাপের আক্রমণে প্রায় 400 জন মানুষ আহত হন, যার মধ্যে 100 জন মানুষের মৃত্যু হয়। এরপর কয়েকজন বিজ্ঞানী ওই বিষধর সাপের কামড় থেকে বাঁচার জন্য একটি অ্যান্টিভেনম প্রস্তুত করেন। কিন্তু এই অ্যান্টিভেনম সুরক্ষিত রাখার জন্য ঠান্ডা জায়গা অর্থাৎ রেফ্রিজারেটরের প্রয়োজন ছিল। আর জাপানের ওই দ্বীপে রেফ্রিজারেটর তো দূরের কথা, তখন ইলেকট্রিসিটিও ছিল না। আর তাছাড়া ওই অ্যান্টিভেনম ব্যবহার করার পরেও মানুষের মাত্র 10% বাঁচার চান্স থাকতো। এরপর জাপান সরকার ভেবেচিন্তে একটি উপায় বের করে এবং সরকারের তরফ থেকে প্রায় 30,000 বেজি এই দ্বীপে ছেড়ে দেওয়া হয়। আমরা জানি বেজি হলো সাপের পরম শত্রু। বেজিরা বিষধর সাপকে শুধু মেরেই ফেলে না, তাদের খেয়েও ফেলে। তাই জাপান সরকার ভেবেছিল এই বেজিগুলো ছেড়ে দিলে তারা প্রকৃতির নিয়ম অনুযায়ী সাপেদের মেরে খেয়ে ফেলবে। কিন্তু সেটা হলো না, কারণ বেজিরা সকালে শিকার করে, রাতে তারা বিশ্রাম করে। আর হাবু প্রজাতির এই সাপ রাতে শিকার করতে বেরোয় আর সকালে গর্তের ভিতরেই থাকে। এরপর যা হলো তার জন্য জাপান সরকার প্রস্তুত ছিল না। হাবু প্রজাতির সাপ এবং বেজির শিকার ধরার সময় আলাদা আলাদা হওয়ায় একে অপরের সঙ্গে তেমন দেখাই হতো না। তাই হাবু সাপের সংখ্যায় বিশেষ হেরফের দেখা গেল না। কিন্তু বেজিরা অতি দ্রুত বংশ বিস্তার করে। কয়েক বছর ঘুরতে না ঘুরতেই ওই দ্বীপে বেজির সংখ্যা বেড়ে দাঁড়ালো 1 লক্ষেরও বেশি। আমামি ওসিমা দ্বীপে এক ধরনের বিশেষ খরগোশ পাওয়া যেত, সেগুলোকেই খেতে শুরু করলো বেজিরা। কিছুদিনের মধ্যে ওই প্রজাতির খরগোশ প্রায় লুপ্ত হতে শুরু করলো। শুধু তাই নয়, এরা মানুষ ধরে আক্রমণ করত। চাষবাস করে যা ফসল ফলাতো কৃষকরা, তার অনেকটাই এই বেজিদের উৎপাতে নষ্ট হয়ে যেত। তখন জাপান সরকার প্রায় 500 থেকে 600টা সিসিটিভি ক্যামেরা লাগালো দ্বীপের মধ্যে। তার মধ্যে কিছু মোশন সেন্সর ক্যামেরাও ছিল। আর অন্যদিকে একদল শিকারী কুকুরকে বেজি ধরার ট্রেনিং দেওয়া হলো। প্রায় 20 থেকে 25 বছর ধরে চলল এই বেজি নিধন যজ্ঞ। কিন্তু সাপের সমস্যা থেকেই গেল। ততদিনে দ্বীপে বিদ্যুৎ চলে এসেছে। বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো। হাবু সাপের রক্ত এবং বিষের নমুনা সংগ্রহ করা হলো এবং জানা গেল এই সাপের বিষে প্রায় 60 ধরনের জিন রয়েছে। শেষমেশ বিজ্ঞানীদের চেষ্টায় আগের থেকে অনেক বেশি শক্তিশালী প্রতিষেধক তৈরি হলো। আর যেহেতু ইলেকট্রিসিটি চলে এসেছিল, তাই প্রতিষেধক সংরক্ষণেও অসুবিধে হলো না। এইভাবেই হাবু সাপের আক্রমণ এবং উৎপাত থেকে নিজেদের বাঁচিয়ে রেখেছে আমামি ওসিমা দ্বীপের মানুষেরা।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।